আজ খেতে বসতে অনেকটাই বেলা হয়ে গেল জানো তো, কেননা বাড়ির কাছে আমাদের যে চৈত্র পুজোর মেলাটা হয় সেই কারণে আমাকে মানে বাড়ির সমস্ত কিছু ক্লিন করতে হলো, আর বাড়িতে কিছু লোকজনও আসবে। আর রান্নাঘরে বসলাম না, তার কারণ এখনই মানিককে খাওয়াতে বসবো, তো আমি খেয়ে নিয়ে ওকে খাওয়াবো, এই কারণে ভাবলাম এখানেই বসে যাই, তারপরে ওকে এখানে খাইয়ে নেব। আর ডাইনিংয়ে বসে খুব অসুবিধা হয় মানিককে খাওয়াতে।
না, খেয়ে নাও, খেয়ে নাও বাবা, খেয়ে নাও। ও মা, হনুমান এসছে না সঞ্চিতা বল, রিয়াঙ্কা? হনুমান এসেছে। হনুমানকে আমরা বলবো, এই হনুমান, আমরা সকালবেলায় হনুমানকে কত খাবার দিলাম, তাই না বল?
হ্যাঁ
হ্যাঁ। হাই হাই হাই, এই যে বাবা রোজ হাই করছি। এ দিদি, হ্যাঁ তুমি একা হাই করো। হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা। এ দিদি, আমরা কি করবো, আমরা একটা গপ্প করি, গপ্প।
এরকম করে।
এটা গো, এই চটিটা কে পরবে? কার চটি এটা? জুতো পরতে পারবে না, তাও জুতো পরবে। ওর পায়ে জুতো হবে না, তাও জুতো পরবে। জুতো জুতো, কার জুতো এটা? আমি কি বলছি, তোমার চোখ কই? চোখ এই ভুরমা ভুরমা করবো, ভুরমা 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 ভুরমা। দুধ দিয়ে ভাত দিয়ে করি দাও, দুধ দিয়ে দুধ দিয়ে ভাত দিয়ে, হাই মাই গড। টুঙ্গু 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 টুঙ্গু। ফ্যান চালাবো। যে আমার হনুমান, আয় রে আয় হনুমান।
চলো এবার রান্নাঘরের কাজটা কমপ্লিট করে নিই। মানিককে তো সব কিছু খাইয়ে কমপ্লিট করিয়ে ওকে ঘুম পাড়িয়ে এসেছি। ছেলের সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এবার মেয়ের আবদারটা মেটাতে হবে। ও আমাকে দুদিন ধরে বলছে, কিন্তু কি জানো তো আমার সময় হয়ে ওঠে না, কি যেহেতু একা সংসারে না এত কিছু সামলে। তো তরমুজটা আনা ছিল দুই তিন দিন হয়ে গেছে, ও জুস খেতে চাইছে, আমি রেখে দিয়েছিলাম কিন্তু করে উঠতে পারিনি। তো এই যে এখন করব। আর ও মানে সব কিছুতেই জুসটা বেশি ভালো লাগে, এমনি ফল কেটে দিলে খেতে চাইবে না, কিন্তু জুস করে দাও তাহলে খেয়ে নেবে। এই কারণে আমি হচ্ছে ওদিকে সব কিছু সামলে এসে, যেহেতু আমার রান্নাঘরে এখনও অনেকটাই দেরি হবে, কেননা ওর জুসটা বানাবো, তারপরে ওর জন্য খাবার বানাবো দিয়ে তারপর চলো তরমুজের যে বীজগুলো আছে ওগুলো আগে ভালো করে ছাড়িয়ে নিই। আর বাড়িতে কি তোমরা কখনো তরমুজের জুস ট্রাই করেছো? আমি কিন্তু মানে প্রত্যেকবার গরমে এটা আমাকে করতেই হয়, আর মেয়ের যেহেতু ভালো লাগে এই কারণে তো আমাকে বানাতেই হবে।
এই তো আমার বীজ ছাড়ানো কমপ্লিট। দাঁড়াও, এটাকে আগে রেখে আসি যা জায়গা মতো। আর এই যে একটু বিট লবণ দিয়ে নিই, দাঁড়াও, কেননা মানে বিট লবণটা যদি দেওয়া হয় তাহলে টেস্টটা আরও সুন্দর হয়। আর আমার মেয়ের মুখের যা স্বাদ, মানে ভালো না লাগলে তো হবেই না, দারুণ খেতে হতে হবে। তো ছাড়িয়ে দেখ, ছাড়িয়ে দেখো একদমই বেশি হলো না কিন্তু। এখন মানে দুজনের দু দু গ্লাস হলে হয়। যাই হোক, দেখা যাক কত দূর কী হয়। আর এই যে বারবার করে বলে দিয়েছে একটু চিনি তো দিতেই হবে, এই কারণে একটু চিনি দিলাম। ওর খুব মিষ্টি ভালো লাগে, এই কারণে একটু চিনি দিয়েছি। কাজটা কিন্তু কিছু সময়ের জন্য, মানে এক থেকে দু সেকেন্ডের জন্য সময় দিলেই এটা হয়ে যায়, কিন্তু আমার হয়ে উঠছিল না। আর একটু তো আলসেমিও হচ্ছিল যে ঠিক আছে, আর আজকে কিন্তু খুব গরম পড়েছে, এই কারণে বললাম ঠিক আছে আজকে বানিয়েই নিই, যেহেতু আমারও একটু খেতে ইচ্ছা করছে। ফ্রিজে যেহেতু দুদিন হয়ে গেল পড়ে আছে, আর বেশি দিন থাকলে নষ্ট হয়ে যায় তরমুজ। আমি দেখেছি তিন চার দিনের বেশি রাখা মানে রাখলে তরমুজটা খারাপ হয়ে যায়। তো এই যে মিক্সিতে ঘুরিয়ে নিই, চলো। ঝা দেখো গায়ে কত কিছু পড়ে গেছে, দাঁড়াও আগে মিক্সিটাকে ভালো করে মুছে নিই, না হলে আর সময় পাবো না। তো এবার দেখি কতটা কি হয়েছে, দাঁড়াও তার আগে একটু টেস্ট করে নিই। বাহ, খেতে কিন্তু খুব সুন্দর আর টেস্ট হয়েছে, আমার কাছে তো খুব ভালো লেগেছে। এবার মানে কি বলে, দাঁড়াও একটু এর ভিতরে বরফ দিয়ে নিলে আরও খেতে মানে খেতে আরও টেস্ট হবে, যেহেতু গরমের দিন ঠান্ডা ঠান্ডা বেশ ভালো লাগবে, তাই না? আর এই যে এর মধ্যে দেখো মানি চলে এসেছে, যেহেতু ড্রয়িংয়ের পরীক্ষা রয়েছে তো দেখাতে নিয়ে এসেছে কোন ড্রয়িংটা করবে। তো আমি তো বুঝে উঠতে পারছি না, দুটোই আমার কাছে সুন্দর লাগছে, ওটা ওর মতো সুন্দর, এটা এর মতো সুন্দর। দাঁড়াও তোমাদেরকে আমি দেখাচ্ছি ভালো করে ও কোন দুটো আমাকে নিয়ে এসছে। এই দেখো, এই যে এটা আমি কিন্তু বলছি এটা করতে, কিন্তু ও বলছে না, সাইডে আর একটা রয়েছে ওটা করতে, কেননা ও একটু ফাঁকিবাজি আছে। এই যে এটা দেখেছ, এটা একটু তাড়াতাড়ি হবে, এর জন্য বলছে আমি এটা করব। তো যাই হোক, ওর যেটা ভালো লাগে সেটা করবে। তো চলো এবার জুসটার ভেতরে বরফগুলো দিয়ে নিই। তোমরা কোন কোন জুসের ভিতরে বরফটা দিয়ে খাও বলো তো? আমি তো মানে যে কোনো জুস বানালেই বরফটা আগে দিই, কেননা বরফটা দিলে জুসটা খেতে আরও টেস্ট হয়ে যায়। ঠিক আছে, সারাদিন কাজের ভিতরে আমি মানে বরফটা বসাতে ভুলে গেছিলাম, এই কারণে মানে দুটো থেকে তিনটে মতো বরফ হয়েছে আর সব জল, যেহেতু আমি ডিপ ফ্রিজে রাখতে পারিনি, ওখানে প্রচুর পরিমাণে মাছ রেখেছি, তো নিচে যেটা হয় সেটাতেই রেখেছিলাম, ওটাতে যা একটু হয়েছে ওটাতেই ম্যানেজ করলাম। দুটোই মানে এর ভিতরে দিলেই ঠান্ডা হয়ে যাবে, কোনো ব্যাপার না। চলো এবার জুসটাকে গ্লাসে ঢেলে নিই। দেখেছ, মানে একদম মেপে মেপে দু গ্লাসই হয়েছে, মানে একটু যদি কম হতো তাহলে আর হতো না। ভেবেছিলাম যে একটু জল মেশাবো, কিন্তু জল মেশালে টেস্টটা অতটা সুন্দর লাগবে না। তো দাঁড়াও আমি আগে খেয়ে দেখি কেমন টেস্ট হয়েছে, তারপরে তোমাদেরকে বলছি। এত সুন্দর হয়েছে খেতে, কি বলবো। তোমরা বাড়িতে বানিও, ঠিক আছে? মানে আমি যেভাবে বললাম ওভাবে বানিও, দেখবে ভালো লাগে। তো এই যে মেয়ের কাছে নিয়ে এসেছি, দেখি ও কি বলে। দেখো ও বললো খেতে খুব সুন্দর।